সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি বিছানার উপর বসে আছি, তো বিছানা তুলতে তুলতে বসে পড়েছি। তো ভাবলাম একটু সকালবেলাকার ভ্লগটা করে নিই। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সকালে রান্না করেছি, তো বর কাজে চলে গেছে। তো এখন আমি বিছানা তুলতে বসে দেখো কি অবস্থা ঘরের আমার। তো দেখো না সব কিছু পড়ে আছে। আমি চা খেয়েছি, রুটি খেয়েছি, আর আর আমি আম খেতে খুব ভালোবাসি। তো আমার বর আম নিয়ে এসেছিলো কালকে, তো আমটাও খেয়ে নিয়েছি সকালবেলাতেই। তো আজ আমি সোমবার করিনি বন্ধুরা, তো সোমবার করতাম। তো আমাদের বাড়িতে বাচ্চা হয়েছে, তো তো সেই জন্য হলো আমাদের এখন আনন্দ উৎসব চলছে। তো ওই জন্য আমি এখন আজকে করতে পারবো না, মন্দিরে জল ঢালতেও পারবো না। তো সেই জন্য আমার বর বললো যে তাহলে আর তোমার কাছে উপোস করতে হবে না, যখন জলই ঢালতে পারবা না। তো সেই জন্য বন্ধুরা আমি জল ঢালতে গেলাম না, আর উপোসও করিনি, যেহেতু আমার শরীরটা সবসময় দুর্বল থাকে। তো বন্ধুরা ঠিক আছে, আমি আবার আসছি কাজটা কাজটা কমপ্লিট করে ঘরের। ওকে বন্ধুরা, আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো দেখো না বন্ধুরা সার্ফও কাচতে হতো, তো কি করব জানি না, এত বৃষ্টি পড়ছে যে কাচা যাবে না, কেচে মেলার জায়গা নেই। তো কাচতে হবে, তা ছোটো ছোটো যে জিনিস আছে ওগুলো কেচে সামনেই মেলে দেবো। তো বন্ধুরা ওকে, আবার আসছি। ব্যাগের কাজ ফাজ নিলাম, নিয়ে বের হবো, রেডি হবো। তো রেডি হয়েছি, তো এবার আমি চলে যাবো, তো কাজ করা দিয়ে আসি বন্ধুরা। আর দুটো মুড়ি খেলাম। তো আমারও তৈরি হয়ে গেলাম, তো বার হবো এবার বন্ধুরা, তো বেরিয়ে যাবো, কাজ কটা নিয়ে এসে দিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা। তো কাজ ফাজ তুলে নিয়ে আসলাম, তো অনেকটা সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা এসে দেখো দুধ জাল দিয়েছি, বাইরে দুধ জাল হচ্ছে এখন। তো এই দেখো এখানে বাইরে এখন। তো বন্ধুরা দেখো এইগুলো আমি কিনে নিয়ে আসলাম। এই দেখো দেখো ছোট্ট একটা মটকা, এখানে জল আনা হয়, জল ভরে আবার মা বাঙালির এখানে পুজো করে বন্ধুরা। তো আমি এগুলো কিনে নিয়ে এসেছি আজকে, এগুলো কিনে নিয়ে আসলাম। আর এই দেখো একটা দুটো নিয়ে এসেছি এগুলো, তো কলসিগুলো, তো এগুলো নিয়ে এসেছি দেখো। আর এই দেখো একটা নিয়ে এসেছি, এটা বেশ ক্যান। তো এইগুলো আমি এর আগে একটা এনেছিলাম, বাড়িতে আছে এগুলো। তো আর এই একটা নিয়ে আসলাম, দুখানা হয়ে গেল বন্ধুরা। তো আমার খুব ভালো লাগে এগুলো কিনতে। তো বন্ধুরা এইগুলো কিনে নিয়ে এসেছে। দেখো নিচে সব কেমন ছড়ানো রয়েছে এগুলো, কেননা সব পড়ে রয়েছে। এবার আমি এগুলো গোছ করবো বন্ধুরা, তো গোছটা করে নিই। তো দেখতে থাকো ভিডিওটা। তো আর কি বলবো। আর এই দেখো নিয়ে এসেছি ওর জন্য এখানে দুটো গেঞ্জি কিনে আনলাম বন্ধুরা। তো বর্ষা পড়ছে এখন, বৃষ্টি তো। তো বন্ধুরা বৃষ্টির জন্য এখন শুকাচ্ছে না প্যান্ট জামা, তো ওই জন্য গেঞ্জি দুটো নিয়ে আসলাম যাতে সকালে ভিজেটা না পড়তে হয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করে দিলাম। তো আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে বন্ধুরা। তো প্লিজ সবাই দেখতে থাকো ভিডিওটা। Thank you so much.